পিতামাতার সাথে কতটুকু ন্যায় বিচার করতে পেরেছি, এটা প্রত্যেককে, আমি প্রত্যেককে বলবো, আমি নিজেকে প্রথমত বলছি অথবা আপনাদেরকে বলছি, প্রত্যেকে আমরা নিজের ক্ষেত্রে বিবেচনা করব পিতামাতার ক্ষেত্রে কতটুকু ন্যায় বিচার করতে পেরেছি। আল্লাহ তাআলা তো বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদাচরণ করবে। আমি তাদের ক্ষেত্রে ন্যায় বিচার করতে পেরেছি কিনা, তাদের হক তাদেরকে আমি দিতে পেরেছি কিনা। সন্তান সন্ততির ক্ষেত্রে, আত্মীয় স্বজনের ক্ষেত্রে, আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আত্মীয়তা আরশের সাথে ঝুলে আছে। এবং বলে কি, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে আমার সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তার সাথে সম্পর্ক রাখবে। ওমান কতাআনি কতাআহুল্লাহ, আর যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করবে সে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। এটা মারাত্মক বিষয়। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে আল্লাহ আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবেন, আর যদি আপনি বজায় রাখেন আল্লাহ আপনার সাথে সম্পর্ক রাখবেন। আত্মীয়দের ক্ষেত্রে আমি কতটুকু ন্যায় বিচার করতে পেরেছি, প্রতিবেশীদের ক্ষেত্রে কতটুকু ন্যায় বিচার করতে পেরেছি। আল্লাহ রাসূল বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম ফালা ইউযি জারাহু, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীদেরকে কষ্ট না দেয়। প্রত্যেকে আমরা আমাদের প্রতিবেশীদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখি, তাদের ক্ষেত্রে আমরা ন্যায় বিচার করতে পেরেছি কিনা, তাদেরকে কোনো কষ্ট দিয়েছি কিনা, তারা যদি অভুক্ত থাকে, অসচ্ছল থাকে, তাদেরকে আমি সহযোগিতা করতে পেরেছি কিনা, আমি ভালো খাবারটা খাচ্ছি কিন্তু তাদের মধ্যে কি অভুক্ত আছে কিনা, কতটুকু খোঁজ খবর নিতে পেরেছি ভালো মন্দের, তাদের ক্ষেত্রে ন্যায় বিচার করতে পেরেছি কিনা। সন্তান সন্ততির ক্ষেত্রে ইত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আউলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমার সন্তানদের মধ্যে ন্যায় বিচার করো। যাদের সন্তান আছে তারা আমরা বলি যে আমার একাধিক সন্তান আছে, যে আপনি ন্যায় বিচার করতে পেরেছেন কিনা, তাদের মধ্যে কতটুকু ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন আপনার পরিবারে। কারণ আমি যদি আমার জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারি, আমার পরিবারের আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারি, তো ন্যায় বিচার কোথায় থাকবে? সমস্ত মানুষের ক্ষেত্রে ন্যায় বিচার করতে পেরেছি কিনা। লা ইউমিনু আহাদুকুম, একটা এই হাদিসটা শুনলে আমরা আমাদের কাছে আরো স্পষ্ট হবে যে আমরা মানুষের ক্ষেত্রে কতটুকু ন্যায় বিচার করি সবার সাথে। এতে গেল বিশেষ শ্রেণীর ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে বেশি মানে সন্তান সন্ততি, পিতা মাতা, আত্মীয় স্বজন, আর রবের কথা তো আগেই বলেছি, সমস্ত মানুষের ক্ষেত্রে ন্যায় বিচার করতে পারি কিনা এই হাদিসটা যথেষ্ট। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না তুমি নিজের জন্য যেটা পছন্দ করো সেটা তোমার ভাইয়ের জন্য পছন্দ করবে। যদি আমি না করি, আমি নিজের জন্য যেটা পছন্দ করি সেটা যদি আপনার জন্য না করি, তার মানে আমি আপনাদের সাথে ন্যায় বিচার করতে পারছি না। তো এটা আমার জীবনে আমি বাস্তবায়ন করতে পেরেছি কিনা। সুবহানাল্লাহ। প্রত্যেকটি ক্ষেত্রে আমরা আসুন আমরা চিন্তা করি যে আমাদের নিজেদের সাথে কতটুকু ন্যায় বিচার করতে পারছি, পিতামাতা, সন্তান সন্ততি, প্রতিবেশী, আত্মীয় স্বজন। তার পূর্বে আগে চিন্তা করতে হবে রবের সাথে, আমার রবের সাথে, আমার মাবুদের সাথে আমি কতটুকু ন্যায় বিচার করেছি, তার রাসূলের সাথে কতটুকু ন্যায় বিচার করেছি, এরপরে অন্যান্য সমস্ত মানুষের সাথে কতটুকু ন্যায় বিচার করেছি, আমার স্ত্রীর সাথে কতটুকু ন্যায় বিচার করেছি। লা ইয়াফরাক মুমিনুন মুমিনা, কোনো পুরুষ কোনো স্বামী তার স্ত্রীকে ঘৃণা করবে না। ইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার, তার মধ্যে যদি কোনো ত্রুটি পায় এটা মনে রাখতে হবে যে তার মধ্যে অন্য গুণও আছে। কোনো কিছু যদি তার অপছন্দ হয় আপনার স্ত্রীর, মনে রাখতে হবে যে অন্য আরো কিছু তার মধ্যে বৈশিষ্ট্য আছে যেটা আপনি পছন্দ করেন। সুতরাং একটা খারাপ গুণের কারণে আপনি তাকে ঘৃণা করবেন এটা না। স্ত্রীও তার স্বামীর বিষয়ে ন্যায় বিচার করে প্রত্যেকটা ক্ষেত্রে। তাহলে আসুন আমরা আমাদের নিজের জীবনের ক্ষেত্রে, পরিবারে, সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করি ইনশাআল্লাহ। এর মাধ্যমে রাষ্ট্রেও ন্যায় বিচার ইনশাআল্লাহ আশা করি প্রতিষ্ঠিত। সেটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাষ্ট্রের শাসক তার জনগণের মধ্যে ন্যায় বিচার করবেন, জনগণের মধ্যে তাদের হক তিনি যদি তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারেন তাহলে রাষ্ট্রে বিশৃঙ্খলা আসবে। আমাদের মধ্যে যেমন আমি আমার পরিবারের মধ্যে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারি, যে পরিবারগুলোতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়নি সেখানে কিন্তু বিশৃঙ্খলা থাকে, সেখানে কিন্তু ঝগড়া ফাসাদ থাকে। যে স্বামী তার স্ত্রীর ক্ষেত্রে ন্যায় বিচার করতে পারে না, যে স্ত্রী তার স্বামীর ক্ষেত্রে ন্যায় বিচার করতে পারে না, সেখানে ঝগড়া বিবাদ হয়, সেখানে দাম্পত্য কলহ থাকে। তেমনইভাবে রাষ্ট্রের ক্ষেত্রেও রাষ্ট্র যখন, শাসক যখন জনগণের মধ্যে ন্যায় বিচার না করবে, জনগণ যদি শাসকদের ক্ষেত্রে ন্যায় বিচার না করে, তখনই সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি মুসলিম হিসেবে, মুমিন হিসেবে আমরা আমাদের সারা জীবনে, জীবনের প্রতিটা ক্ষেত্রে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ আমাদের কাছে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।